Asansol শিল্পাঞ্চলের বার্নপুরের রামবাঁধের ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের প্রত্যেক বছর কালী পুজোতে চমক দিয়ে থাকেন, আর তা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় হয়। দু হাজার পঁচিশ সালে কালী পুজোয় গুজরাটের খোদাল ধাম মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে বিশাল প্যান্ডেল। শুক্রবার সকালে বার্নপুরের ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন তাদের কালী পুজোর খুঁটি পুজো করলেন। অনুষ্ঠানের সংস্থার সদস্যরা ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল আদালতের বর্ষীয়মান আইনজীবী শেখর কুণ্ডু।
ঠিক আছে, ঠিক আছে।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল, আপনাদের শহর।
গুজরাটের খোদাল ধাম মন্দিরটাকেই, ওই রূপাটাকে এখানে ধরে তুলেছি, আর ওটাই আমরা নিয়ে এগোবো, ওটাই আমরা নিয়ে করতে চাইছি। এবছর আগের বছর যেমন কাল্পনিক হয়েছে, এই বছর আমরা অরিজিনাল খোদাল ধাম মন্দিরটাকে। আপনারা সবাই আসবেন, সবাই দেখবেন, আর সবাইকে আমার শুভেচ্ছা। সবাই পুজোতে খুব সাবধানে কাটাবেন এবং সবাই কালী পুজোর জন্য আমি সবার অপেক্ষা করবো যাতে সবাই এসে একবারে, আপনারা না এলে আমার এত বড় প্যান্ডেল করা, পুজো করা সার্থক হবে না। আপনারা সবাই এসে দেখবেন, আমার এটাই অনুরোধ রইল।
আচ্ছা, মেন আকর্ষণ আপনাদের প্যান্ডেলের মধ্যে কি রয়েছে?
মেন আকর্ষণ এই বছর আমাদের দেখতেই পাচ্ছেন এই থিমটা, গুজরাটের মন্দির করা হবে, এই মন্দিরটা মেন হবে, আর সাউথ ইন্ডিয়ান টাইপের ঠাকুরটা করা হবে এই বছর, যেটা আমাদের মনে হয় না কালী ঠাকুর সাউথ ইন্ডিয়ান টাইপের এখন এখানে হয়েছে, ওই থিমের একটা ওই টাইপের ঠাকুরটা করা হবে। এই দুটো নিয়ে ওপেনিং আমাদের আইনমন্ত্রী মলয় ঘটক, আমাদের আইনজীবী শেখর কুণ্ডু, আমাদের কাউন্সিলর সোনা গুপ্ত আছে এবং আমাদের প্রেসিডেন্ট ডক্টর মনীষ ঝা, ওনারা মিলে করবে।
কোনো প্রোগ্রাম বিশেষ
বিশেষ রিক বাসুর প্রোগ্রাম আছে ভাইফোঁটার দিন, বড় প্রোগ্রাম। বাকি আমাদের লোকাল ডান্স প্রোগ্রাম যেটা হয় সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম রিজু বসাক।